তুমি সেই কবিতা যা প্রতিদিন ভাবি লিখতে পারি না। তুমি সেই ছবি যা কল্পনা করি আঁকতে পারি না। তুমি সেই ভালোবাসা যা প্রতিদিন চাই কিন্তু তা কখনোই পাই না। তুমি আমার সেই রাজকন্যা যাকে স্বপ্ন দেখি কখনো পাইনি খুঁজে। কিছু সম্পর্ক ভাঙার কারণ থাকে না, তবুও সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। মায়া জিনিসটা খুব একটা অভদ্রতা, হোক সেটা কোনো মেয়ের প্রতি কিংবা কোনো বেস্ট ফ্রেন্ড বন্ধু। মায়া জিনিসটা খুবই কষ্টদায়ক। ফিরে যাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করি। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, আমি নিজেই অনেক কিছু ছেড়ে এসেছি। ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে তার মতো করে। মানুষ বেইমান হয়, কিন্তু তোমার মতো বেইমান জীবনে খুব কম দেখেছি আমি।